গভীর রাতে হিসু করব মাঞ্জলিকার বাড়ির দেয়ালে, যা হবে দেখা যাবে কাল সকালে। এ কি, আমি তো মনে হয় মাঞ্জলিকার বাড়ির দেয়ালে হিসু করবে লয় মন্ত্র মুইসে হেলাইছি। এই মন্ত্র দিয়েই তো মাঞ্জলিকাকে বন্দি করে রাখছিল। সর্বনাশ, দেখো manjulika চলে আসতেছে। ও ভাই, ওকে আমাকে বন্দি করে রাখবো? হ, আমাকে তো ভাই বন্দি করে ফেলাইলো। চলো 5 দিনের মধ্যে ওর বাড়ি থেকে বের হওয়া লাগবো। প্রথম দিন তো ভাই শুরু হয়ে গেল। কিরে, এটা আমাকে কনে আটকা থুইছে? ও ভাই, বেরোবো কন দিয়ে? ও পিছনের অংশ তো দেহেই নেই, চলো পিছনটাকে দেখে যাই। এখানে এটা কি? ও মানুষের কঙ্কাল। এখানে আবার দেখো এটা টায়ার, তার মানে কি কার স্কেপ করবো নাকি? ওই রকমই তো লাগতেছে। চলো উপরে যায় আগে মাঞ্জুলিকাকে একবার দেখেলেই, সেজন্য তো আওয়াজ করা লাগবে। এটা দিয়ে আওয়াজ করা যায়, না দেখলে আবার ভাল লাগে না। এই যে আওয়াজ হয়ে গেছে, manjulika চলে আসো। এই দেহ লাল শাড়ি পরে আসতেছে। ও বাবা গো, এখানে লুকাও। ওকে লুকায়া পড়ছি।
আচ্ছা।
ও ভাই, আমি তো ভাবছিলাম এ ছুরি, এ তো দেখতেছি বুড়ি। আর বুড়ি হোক আর যাই হোক সেটা তোমাদের দেখার বিষয় না। তোমাদের কাজ হলো ভিডিওতে লাইক দেওয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করা। লাইক কি দিছেও? না দিলে মাঞ্জুলিকার বাড়িতে নিয়ে আসবো। চলো আমাদের কাজ আমরা শুরু করে দেই। আমাদের বের হওয়া লাগবে, ওইটাই আমাদের মুখ্য বিষয়। এখানে কি যেন এটা দেখলাম, ওটা আমার কোনো কাজেরই নিয়ে। চলো আস্তে আস্তে বাইরে যাওয়া যায়।
আচ্ছা।
ওকে, বাইরে তো চলে আসলাম। আচ্ছা, এ ঘরে ঢুকতে হলে তো তালা খুলতে হবে, আমার কাছে তো চাবি নাই। ও সামনে এটা কি দেখা যাচ্ছে? ও ভাই, এটা শাবল। চলো এই যে আলগা মাটিটা খুঁড়ে ফেলা যায়। ওকে, এই দেখো এটা চাবি পাওয়া গেছি। চলো চাবিটা তোলো। ওকে গাই, চাবি তো তুলে নিলাম। এখানে দেখো manjulika তো দেখতেছি নর বলি দেয়। আমি বের হইতে না পারলে আমাকে মনে হয় বলি দিব। চলো আমাকে বের হয়ে যাওয়া লাগবো, আগে তালাটা খুলে ফেলো। ওকে, খুলে ফেলছি। এ ঘরে কিছু আসেনি? না, তেমন কিছু দেখা যাচ্ছে না। বক্সটা খোলা যায়, দেখা যায় কিছু থাকতে পারে। ও ভাই, এটাও খালি। ও কিছুই পাইছি না। আবার দেখো এখানে মনে হয় একটা টায়ার দেখলাম। ও হ, এটাও তো টায়ার। এত টায়ার দিয়ে আমি কি করব? আসলে কি করব কিছুই বুঝতেছি না। manjulika কনে আশেপাশে আসেনি? না, দেখা যাচ্ছে না। এটা কি মেইন ডোর হইতে পারে? চলো সেটা পরে দেখা যাবে না। আজকে স্কেপ করবো কিবা করিয়া কিচ্ছু তো বুঝতেছি না। চলো এই ঘরটাও খোলা যায়, এখানে কিছু থাহিস। ও ভাই, ফাটা কপাল, কিচ্ছু নাই।
যা, সব কিছুই খালি। আচ্ছা, এ ঘরে কিছু আছে? চলো খুঁজে দেখি এটার মধ্যে কিছু আছে। না, এটার মধ্যে কিছু নাই। এটা খুলে দেখা যায়, এখানেও কিছু নাই ভাই, কিচ্ছু নাই। চলো আরো খোঁজাখুঁজি করা লাগবো, দেখা যায় কিছু পাওয়া যায় কিনে। ওই যে সামনে তো manjulika দেখা যাচ্ছে। manjulika তুমি থাহো, নিচের অংশটা তো খুঁজিছি, আমার এখন উপরে উঠে যাওয়া লাগবো। উপরে যাব কন দিয়ে? যাওয়ার তো রাস্তাই দেখতেছি নিয়ে। সিঁড়ি টিড়ি আছে? এই তো সিঁড়ি পাওয়া গেছে। চলো চলো, উপরে উঠে চলে আইছি প্রায়। ও এনে আবার লাফ দেওয়া লাগবে, চলো লাফ। ওকে চলে আইছি ভাই। চলো আশপাশটা একটু খুঁজে দেখা যায়। তবে manjulika মনে হয় এখানে নাই, ও আছে নিচে। চলো চলো এই সুযোগে খোঁজাখুঁজি করা যায়। এটা খুলতে আবার কুড়াল লাগবে, কুড়াল তো এখনো পাই নেই, ওটা কোথায় আছে কে জানে। চলো চলো, এ ঘরেও তো তেমন কিছু দেখা যাচ্ছে না ভাই। এটা কি? এটা কোনো কাজেরই নিয়ে। চলো চলো এই পাশটা একটু চেক করে দেখি। ও ভাই, চেক করার আগেই দেখো অন দিয়ে manjulika উঠে আসতেছে। ও আর একটু হইলে দফা রফা হইল নি একটা। চলো ভাগো ভাগো ভাই, এই পাশটা একটু চেক করি, এখানে কিছু আছে? মানুষের কঙ্কাল আছে ভাই। ও ভাই, এদের কতদিন বন্দি করে রাখছিল কিডা জানে। চলো একটু হাইড হইলাম, রিস্ক নেওয়াই যাইব না। এই যে বুড়ি চলে আইছে। manjulika, ও তোমার তলে পড়লি কিন্তু আমি সেই সে আলু ভর্তা হয়ে যাব নে, তুমি কিন্তু আমার উপর পড়ো না। যাই ভাই, বাইসে গেছি, ও আমার উপরে পড়লি কি যে হইল নি। চলো চলো বের হব কিছুক্ষণের মধ্যে। ওকে, manjulika চলে গেছে। এখানে দেখো স্কুটারের একটা মাথা পাওয়া গেছে, ওটা দিয়ে কি করব? ওটা না দেহে মনে হচ্ছে বাচ্চা গো খেলনা। ওকে, এ ঘরে কি আর কিছু আছে? তেমন কিছু দেখা যাচ্ছে না। এই যে আর একটা টায়ার পাওয়া গেছে ভাই, এটা দিয়ে কি স্কুটি মেরামত করা লাগবো? ওই রকমই লাগতেছে। খালি মানুষের কঙ্কাল রে ভাই, এত কঙ্কাল কন থাইলো এ বাড়ির মধ্যে? এইগুলো দিয়েই মনে হয় ওকে বন্দি করে রাখছিল, আমি তো মুক্ত করে দিছি। চলো চাবিটে ফেলা দিলাম, এখন স্কুটিটার মাথা নিয়ে যাই। ওকে, মাথাটা তো তুলে নিলাম ভাই। চলো এটা নিয়ে নিচে যাব, এটা নিচে কোথায় রাইখে আসি। এই যে manjulika, manjulika পিছনে পিছনে আসো আসো আসো। যাই নিচে চলে আইছি। চলো স্কুটির মাথাটা এখানে ফেলা থুই নাকি, কি বলো তোমরা? হ্যাঁ পড়িয়ে থাক। চলো চাবিটা তুলে নেই, কারণ আরো কত ঘর খোলা লাগবো কিডা জানে, খোলা মনে হয় আরো লাগবো। চলো চলো, চাবিটা তো ভাই তুলে নিলাম, এখন কি করা যাইব? চলো উপরে যাব নাকি? উপরেই যাওয়া লাগবো, যেহেতু manjulika পিছন পিছন আসতেছে। এই দেহ চলে আইছে ভাই, আমি খেয়ালই করছিলাম না।
চলো চলো, দেখা যাক এখন কি করা যায়। ওকে, উপরে চলে আসলাম। কি আর করব, এ খুব বিরক্ত করতেছে, একটু হাইড হয় নেই। না, হাইড হইতে পারলাম না। চলো এবার হাইড হইতে পারছি। manjulika চলে আইছিল। এ তো মনে হচ্ছে গ্র্যানির বংশধর। হাতে ওটা কি লিয়াইছে আস? ও ভাই, এ গ্র্যানির বংশধর। গ্র্যানি হাতে করে রাখে বেসবল ব্যাট। আরে দেখো কি জিনিসটা রাখছে, দেহে তো বোঝা যাচ্ছে না। চলো, এখানে একটা হ্যামার পাওয়া গেছে। ভাই হ্যামারের কাজ কি সেটাও তো জানি না। চলো আস্তে আস্তে জানা যাইবে নে, খুঁজতি থাই, দেখা যায় কোনটার কি কাজ। চলো ভাই, এই যে এ ঘর খুলতে আবার কি লাগবে? কুড়াল, কুড়াল এখনো পাই নাই। চলো এই ঘরটা খুলে ফেলাইলাম। এখানে কি আছে? কুড়াল পাইছি ভাই। চলো ওই কাঠ দুইটা এখন ভাঙা যাবে, ভাঙা যাবে না কাটা যাবে। তবে তার আগে এটাও একটু চেক করে দেখি, এখানেও কিছু নাই ভাই। এখন তাইলে কি করব? চলো চলো চলো, বাইরে যাওয়া যায় কাগে। manjulika তুমি কোথায় আছো? ভাই আওয়াজ হয়ে গেছে, যেহেতু চাবি ওখানে ফেলা দিছি আওয়াজ তো হইছে, এজন্য লুকায় নিলাম। মাঞ্জুলিকার কান একদম পরিষ্কার, চলে এসে হাঁটছে। না আইলো না এখনো, কি আসবো না নাকি? তাইলে এখন কি করব? চলো কুড়ালটা তুলে নিলাম। এখন যায়া ওই কাঠ দুইটা কাটি গিয়ে করে কাঠ কোন জায়গা জিনি? ও দরজায়, দরজায়। চলো চলো তাড়াতাড়ি যাব। manjulika থাইকো না কিন্তু। না মনে হয় নাই, ওই যে দেহ গুটি গুটি পায়ে হাঁটতেছে। যাও ওইদিকে চলে যাও, এদিকে আইসো না, আইসো না কিন্তু। না এদিকে আসবে না, যাই ভালো আছে, কথা শোনে, বুদ্ধিমান মহিলা। চলো চলো, এ ঘরটা কি আবার চেক করব? এ ঘর তো মনে হয় চেক করছিলামই, আমার তো কাঠ খোলা লাগবো। এই যে চলো কোপ লাগাও। ওকে কোরাল দিয়ে কাইটি হেলাইছি। ভাই এই যে নিচে কিছু একটা আছে মনে হচ্ছে, চলো নিচে চলে যাই। কোরাল আর লাগবো না, যা কোরাল ফেলা দিছি। চলো এখন নিচে যাব। ওকে এখানে দেখো আবারও চাবি লাগবো। তাহলে চলো আর কি করা যাইব, চাবি আবার নিয়ে আসা লাগবো। চাবিটা কনে দিন ফেলা থুই আইলাম, আবার খোঁজা লাগবো, কিচ্ছু করার নাই, যা হাতে করে নিয়ে আসলেই হইতো। ও চাবিটা আবার আনাই লাগবো। চলো চলো, চাবিটা কনে দিন ফেলাইলাম ভাই। ভাই ভুলে যাই, খালি ভয়ে ভুলে যাই। ও চাবি বাবাজি তুমি কনে? আশেপাশেই তো কনে দিন ফেলাইছিলাম। না এখানে না, আমার কেন যেন মনে হচ্ছে এখানে না। ওকে চলো আর একটু খুঁজি, কি আর করা যাইব, কনে দিন ফেলা থুই আসলাম।
ওকে, এর তোর ফেলাইছিলাম না, এখানে না ভাই। চলো একটু হাইড হব নাকি? না দেখো এই বক্স খুইলে আবার আর একটা কি পাইলাম। এটা কি স্কুটার কি ভাই? এটা তো লাস্টে লাগতো। চলো একটু লুকায়া নেই। করে manjulika কো আইছে নাকি? না মনে হয় ঠিক পাই নাই, ঠিক পালি আইলো নি। না manjulika নাই, চলো চলো। চাবি ভাই কাজেরটা পায়া গেছি, স্কুটির চাবি। স্কুটি মেরামতি করিবার পারলাম না, আমি চাবি পায়া গেছি। চলো ভালো, তবে এটা নিয়ে চলো এই যে এখানে রাখিয়ে দেই নাকি? আগে একটু হাইড হয় নেই। ওকে হাইড হয়ে নিলাম, কারণ manjulika আমার মনে হইতেছে চলে আসবে। আওয়াজ যেহেতু হইছে, manjulika আসো তাড়াতাড়ি আসো। এই দেহ বলতে না বলতে চলে আইছে। কিরে মুটকি, তোর চোখ দেখে একটু ভয় করে, যদিও অত ভয় লাগে না তোকে দেখে, ওই সামান্য একটু, সামান্য অল্প একটু। সে যাই হোক, চলো গাইজ এখন গিয়ে কি নিয়ে আসবো? চাবি আনা লাগবো ভাই, চাবির কোনো বিকল্প নাই। নাকি তার আগে স্কুটির মাথাটা নিয়ে আসবো? আচ্ছা চলো, যেটা আগে পাই সেটা নিয়ে আসা যাবে নি, কারণ চাবি তো হারায় ফেলছি। ওকে ভাই চলো যাওয়া যাক, দেখা যাক কোনটা আগে পাই। ওকে ওকে, এই যে চাবি হারামজাদা এখানে ফেলা থুয়ে আমি কত জায়গা খুঁজতেছি, মাথা খারাপ হয়ে যাচ্ছিল এই চাবি খুঁজবে যায়া। ওকে চলো চাবি পায়া গেছি, ওই ঘরটা এখন রিল্যাক্সে খুলতে পারবো। manjulika তুমি আবার থাইকো না কিন্তু ওই ঘরের মধ্যে, ওখান থেকে উইটে আসলে একদম শেষ করে দেব। যাইক নাই, চলো খুলে ফেলা যাক। ওকে ভাই স্কুটিটা থাইস, কিচ্ছু থা লাগবো না। এই দেহ স্কুটি পাইছি। ভাই রে ভাই, এডে খুলতে আবার কি লাগবো? ও হ্যামার লাগবো ভাই, হ্যামার তো আমি পাইছিলামই, হ্যামারটা তো ওই যে উপরে পাইছিলাম এটা ঘরের মধ্যে। চলো একটু হাইড হয় নেই, কারণ manjulika চলে আসতে পারে, রিস্ক নেওয়া যাবে না। ওকে দেখো বলতে বলতে সে চলে এসেছে। ও ভাই একে পায়ের নুপুর কিনে দিছিল কিডা? নিজের ঘরের মধ্যে লইছে, তারপরও দেখো পাই দিয়ে কিরিং কিরিং করে বাজাচ্ছে। ও বাজাচ্ছে আমার জন্য এটা ভালো, কারণ আমি শুনতে পারতেছি ওর আসার আওয়াজ। চলো চলো, এখন তো উপরে ভাই চলে আসলাম, এখন স্কুটির মাথাটা আনবো নাকি? আনলে খারাপ হয় না। চলো চলো গাইজ, স্কুটির মাথাটা তো এই যে নিচে ফেলে রাখছিলাম, তার আগে কি মাঞ্জুলিকাকে একবার দেখে নেব? অবশ্য কে কেলাইনের উপায় নাই, দেখে নিয়ে লাভ নাই। চলো আগে হ্যামারটা নিয়ে যাই, যা আগে ওই তালাটা ভাঙি গে। ওকে হ্যামার হাতে উঠে আসো। ও ভাই এ মনে হচ্ছে গ্লিস। কিরে এই শেষ মুহূর্তে হ্যামার যদি হাতে না ওঠোস না তাহলে তো স্কেপ করে পারবো না। তাড়াতাড়ি হাতে ওঠ। যাইক অবশেষে উঠিছে। ভাইরে ভাই ভয় খায় গেছিলাম। ওকে ওকে, নিচে যাব নি? না নিচে মনে হয় manjulika আছে, স্কুটিটা মেরামত করা লাগবো। তার আগে চলো ওই তালাটা ভাঙি। ওকে চলো আস্তে আস্তে নামিয়ে পড়া যায়। ওকে চলে আসছি, চলো তালা ভেঙে পড়ো। ওকে, তালা ভেঙে ফেলাইছি। এখন ভাই স্কুটি মেরামত করবে পারলেই কাজ হয়ে যায়। তার আগে একটু লুকায় নিলাম। এ হ্যামার তোক দিয়ে কি করব? কিরে, হ্যামার ফেলাইনের আওয়াজ তো হইছেই, manjulika মনে হয় চলে আসবো। এই দেহ বুড়ি চলে আইছে। এ সিরা জামা কাপড় পরছিস কে? কয়েকদিন আগে ঈদ গেল বলতি একটা জাকাত ফিতরা দিতাম, একটা শাড়ি তো কিনে দিতাম। চলো আগে যাই স্কুটির মাথাটা নিয়ে আসি। ওকে, স্কুটির মাথাটা তো তুলে নিলাম ভাই। চলো এখন সোজা উপরে চলে যাব। করে উপরে যাওয়ার রাস্তায় তো পায়ে গেছি। চলো চলো, দৌড় দেও দৌড় দেও। manjulika নাই তো ভাই, ভয় ভয় লাগতেছে। যাইক নাই। ওকে manjulika, তুমি খুব বুদ্ধিমতী, তুমি এখানে নাই, ভালো। চলো চলো, আস্তে আস্তে যাওয়া যায়। ভাই ঘরটা কনে যিনি, এই যে ঘর পায়ে গেছি। চলো আস্তে করে নাইমে পড়ি। ও বাবা, ভয় পাইছি ভাই। ভাই বুকে একটু থুতু নিয়ে নিলাম, তোমরা কিছু মনে করো না, আমি সিরিয়াসলি ভয় পাইছি ভাই। চলো ডে টু শুরু হয়ে গেল। মাঞ্জুলিকার বাচ্চা যে এবার ইডে মারছিস না, তোকে তো মারার পদ্ধতি নাই। এখান থেকে টায়ারটা তুলে নিলাম। চলো টায়ারটা লাগান যাই। ও ভাই, ও আমাকে যে এবার ইডে মারছে, আমার তো এখন ভয়ই লাগতেছে। ওকে চলো চলো চলো, উপরের দিকে যাবো এখন। উপরে উঠে যাওয়া যাক। ওকে উপরে তো ভাই চলে আইছি। manjulika আর কিন্তু মারবি নিয়ে, তুই এমন জায়গাতে মারছিস আমি তোকে দেখিই নেই। চলো গাইজ, চলে তো এলাম, এখন নিচে নেমে যাওয়া যায়। ওকে নিচে চলে আইছি গাইজ। এখন লাগা দেও, টায়ার তো লাগা দিছি। ওকে আর একটা টায়ার তো লাগবো না, তার আগে এই যে মাথাটা লাগা দেই, স্কুটির মাথা। চলো স্কুটির মাথা, এটাকে এবার হ্যান্ডেল কয়, সুশীল সমাজে কয়। চলো মাথাটা লাগা দেই। কিরে লাগে না কে ভাই? এই দুর্নীতিটা করিস নিয়ে। আমি ভাই মাথা ফেলা দিয়ে পলাইছি, আমার কেন যেন মনে হইল manjulika আসতেছে। কিরে manjulika সত্যি সত্যি আসতেছে আস? ভাই আমার মনে হইল আসতেছে, আমি স্কুটির মাথা ফেলা দিয়ে পলাইছি। ওকে এই দেহ যাই, আমার সন্দেহটা সত্যি। ও চলে যাচ্ছে আবার। আচ্ছা দৌড় পাইরে আসার কি দরকার আছিল, একটু দাঁড়াতি সুখ দুঃখের দুইটা কথা কইতাম। তুই তো কবি নিয়ে, তুই বলি দেওয়ার লিগেল আমাকে ধরছিস। চলো গাইজ, ওর হাতে তো কেলানি খাইছি, আর খাওয়া যাব না। এখন চলো আর একটা টায়ার নিয়ে আসি গে। আর একটা টায়ার তো আমাকে খুঁজে আনতে হবে, যদিও আমি জানি কনে আছে। এই যে এই ঘরের মধ্যে একটা টায়ার আছে।
এই পাশেই তো থাকার কথা। না, এ পাশে নাই। চলো, এই যে এখানে কনফার্ম আছে তালি। ওকে, হ্যাঁ টায়ার পায়ে গেছি। ওকে টায়ার পায়ে গেছি ভাই, এখন আমি সহজেই স্কেপ করতে পারবো। এখন আর manjulika আমাকে ঠেকাতে পারবে না। ওকে ওকে, চলো চলো, ঘরের মধ্যে ঢুকে পড়ো। ওকে গাইজ, মনে হয় স্কেপ করবো এখন। আমি আবেগ আপ্লুত হয়ে যাচ্ছি। চলো লাগা দেও টায়ারটা। ওকে টায়ার লাগা দিছি, এখন হ্যান্ডেলটা লাগাবো। লাগিস? ওকে লাগিয়ে পড়ছে ভাই, চাবি তোলো। চলো চলো বের হয়ে যাবো, ওর বাড়ির দেয়ালে আবার মতবো। চলো চলো চলো। না লাগে না কে, এই দুর্নীতি করলে চলবো না কিন্তু, এই ডেভেলপাররা দুর্নীতি করতেছে আমার হাতে। লাগে না, ভালো কথা, এটাই তো চাবি। না ভাই এটা চাবি নিয়ে, আমি তো চাবি এই যে উপরে থুয়েছিলাম, এখানেই তো চাবি আছে না? হ্যাঁ এর লিগেল তো কই কাজ হয় না কে, ডেভেলপার করে গাইল পেরে লাভ নাই। চলো চলো, এই চাবি তোলো তোলো, তাড়াতাড়ি তোলো। কিরে ওঠে না কে? না উঠতেছে না কোনোভাবে। এই দেখো manjulika চলে এসে, ভাগো ভাগো তাড়াতাড়ি তাড়াতাড়ি। আরে ভাই ধরে ফেলাইলো, এই যে এটার মধ্যে লুকাও। ওকে manjulika তো দেহে ফেলাইছে, আমাকে কি মারবো? না মনে হচ্ছে না আমাকে মারবো। manjulika চলে যাও চলে যাও, তোমার বাড়িতেই যে বের হয়ে যাচ্ছি বুঝছো, তোমার দেয়ালে আবার হিসু করবো, দেখবো তুমি কি করবে পারো। তুমি একবার কেলাইছো বুঝছো, তোমাকে আমি ধরে পারলি একবারে চিত করে কেলাবো। চলো চলো, এই যে গাড়ি পায়ে গেছি, এখন শুধু স্টার্ট দেব। আরে স্টার্ট লাই না কে? যাই গাইজ, অবশেষে মাঞ্জুলিকার বাড়ি থেকে স্কুটি নিয়ে পালাইলাম। ও manjulika, তাকায় তাকায় দেখো নাকি। তো গাইজ ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করে জানিও, ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। Thanks for watching my video.